কে জানে কালী কেমন? কেমন তিনি না ষড়দর্শনে না পায় দর্শন। শাস্ত্রে দর্শন, ষড়দর্শনের কথা বলছে, সাংখ্য যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা, বেদান্ত। এই যে আমাদের যে ষড়দর্শন, এই সাংখ্যযোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত, এগুলো হচ্ছে অধীত বিদ্যা। এই বিদ্যা দিয়ে কখনো ভগবান লাভ করা যায় না। আমরা বিদ্যা দিয়ে একটা ভাবকে প্রকাশ করতে পারি, কিন্তু সেই ভাব প্রকাশের যে আনন্দ, সেটা কিন্তু কোনো শব্দ দিয়ে প্রকাশ করা যায় না, সেটা কোনো শব্দে প্রকাশ করা যায় না। আপনি লিখলেন, স্কুলে গিয়ে লিখলেন আমি বাড়ি যাই, ঠিক আছে, আপনি লিখতে শিখেছেন আমি বাড়ি যাই, কিন্তু সত্যি সত্যি আপনি যখন বাড়ি যান তখন আপনার যে আনন্দ হয় সেটা কিন্তু ওই লেখার আনন্দের চেয়ে অনেক বেশি। তাই বলছেন ওই শব্দ জ্ঞানের যে মানে একটা প্রচলিত ধারা, তা দিয়ে ভগবানকে লাভ করা যায় না, ভগবানের অনুভব বলা যায় না। বলছেন আত্মারামের কালী, আত্মা কালী প্রমাণ প্রণবের মতন, সে যে ঘটে ঘটে বিরাজ করে ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। আত্মারামের আত্মা হচ্ছে কালী। আমাদের যে আমাদের ধ্যেয় বস্তু হচ্ছে কালী। কীরকম না তিনি ওঙ্কারের মতো। ওঙ্কার ছোট্ট একটা শব্দ, প্রতিপাদ্য বিষয় ওঙ্কার, এবং তাই দিয়ে সমস্ত কিছুকে সেই ব্রহ্ম, বিরাট ব্রহ্মকে প্রকাশ করা যাচ্ছে একটা হচ্ছে ছোট্ট শব্দ দিয়ে। এই জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড যাকে দেখছেন তার প্রতিপাদ্য, সেটিকে প্রকাশ করা হয় একটা মাত্র ছোট্ট শব্দ দিয়ে, তাকে বলা হচ্ছে ওঙ্কার। আমরা হেডকোয়ার্টার্সে যখন ছিলাম, যখন সাধু ব্রহ্মচারীরা আসতো, আমরা তাদের একটা কোড নামে ডাকতাম। প্রত্যেকের আলাদা আলাদা কোড নাম ছিল। যেমন একজন স্বামীজি এলেন, তার কান ভর্তি লোম, আমরা তার নাম জানি না, তার নাম রাখা হলো কর্ণলোমানন্দ। আমার সঙ্গে এখনও তার দেখা হলে আমরা সেই আমাদের কোড ওয়ার্ডটার কথা মনে পড়ে, কর্ণলোমানন্দ। দেখুন, এই যে এত বড় একজন মানুষ, তিনি এত কিছু কাজ করেছেন, সব কিছু করেছেন, তার একটা আইডেন্টিফিকেশন কোড হচ্ছে কর্ণলোমানন্দ। ঠিক সেই রকম এই ওঙ্কার হচ্ছে এই যে ব্রহ্মবস্তু, যাকে এত এত শব্দ এত কথা দিয়ে বোঝানো হয়, সেটাই একটি প্রতিপাদ্য বিষয়, একটি শব্দ দিয়ে প্রকাশ করা হয় ওঙ্কার। তাই বলছেন আত্মারামের কালী কেমন প্রমাণ প্রণবের মতন, সে যে ঘটে ঘটে বিরাজ করে ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। তিনি ঈশ্বর রূপে কখনো শক্তি, কখনো পুরুষ, আর কখনো শক্তি রূপে বিরাজ করেন। প্রত্যেক জীবের ভেতরে বিরাজ করেন, তাকে আলাদা করে কোনো একটা জায়গায় বসানো যায় না। বলছেন কালীর উদরে ব্রহ্মাণ্ড ভাণ্ড প্রকাণ্ডতা বুঝবে কেমন, যেমন শিব বুঝেছে কালীর মর্ম, অন্য কেবা জানে তেমন। কালীর ব্রহ্মা, কালীর পেটকে বলা হয় ব্রহ্মাণ্ডোদর, ব্রহ্মাণ্ডোদরী সেই কারণে বলা হয়। তিনি নগ্না, কারণ তিনি মুহুর্মুহু জগৎ প্রসব করছেন, তার পোশাক পরবার মতো জায়গা নেই। কালী ঠাকুরের চেহারার কথা ভাবুন, কালীর গায়ের রং ঘোর রকমের কালী, সমস্ত রং মিশে গিয়ে যেখানে হয় সেটা হচ্ছে কালো। তার চারটি হাত, বরা, ভয় আর খড়গ আর মুন্ড।
তিনি খড়গ দিয়ে ছেদন করছেন। আপনার শৈশব যদি না ছেদন করা হয় তাহলে আপনি যৌবন আসবে না, আপনার যৌবনকে যদি না ছেদন করা হয় বার্ধক্য আসবে না, আপনার বার্ধক্যে না ছেদন করা হলে নবজীবন আসবে না। প্রত্যেকটা জিনিসের একটা শেষ করা দরকার, তাই হচ্ছেন ছেদনকারী তিনি। হাতে মুন্ডটা হচ্ছে এই জগৎ ব্রহ্মাণ্ড আমার কন্ট্রোলে, I am the control of the whole universe. এই সারা পৃথিবী তার চালিকা শক্তি আমি। আর যে তাকে বিশ্বাস করে তাকে তিনি অভয় দান করেন। দেখবেন দুটো হাত, একটা এমনি করছেন আর একটা এমনি করে আছেন। ওপরের ঊর্ধ্ব হাতটা অভয়ের প্রতীক, তিনি সবসময় সাহস দিচ্ছেন। মা যেমন আমাদের সাহস দেন, এগিয়ে চলো বাবা, কোনো ভয় নেই, আমি তোমার পেছনে আছি, ঠিক সেই রকম সেটা অভয়। আর তিনি বর প্রদান করছেন, আর যে যে পথে এগিয়ে যায় সে এরকম এগিয়ে যায়। কালীর সমস্ত শরীরটা চুল দিয়ে ঢাকা। চুলকে বলা হয় যমের শক্তিতে চুল। যম হলেন মৃত্যুর দেবতা। মৃত্যুর পর কি আছে আমরা জানতে পারি না, আমাদের জানার গতি হচ্ছে মৃত্যু অবধি। আপনার বাবার মৃত্যু যারা আপনারা দেখেছেন, মায়ের মৃত্যু আপনারা দেখেছেন, আপনারা বলবেন আমার বাবা যেন তো শেষকাল অবধি খুব ধার্মিক ছিলেন, তো তারপরে কি হয়েছে we don't know. কেন? ওই পর্দা, মৃত্যু একটা পর্দা টেনে দিয়েছেন জীবজগৎ আর মৃত্যুত্তীর্ণ জগতের ভেতরে, এ দুটোর ভেতরে একটা পর্দা টেনে দিয়েছেন। যারা সাধক তারা ওই একটা জীবনে বাঁচে না, তারা অনন্ত জীবনের গল্প বলে, মৃত্যুত্তীর্ণ জীবন তারা বাঁচেন। তারা ওই পর্দাটাকে সরানোর কথা বলেন। ধপধপে সাদা দাঁত আর তার বড় লাল জিভ। লাল জিভ হচ্ছে রজগুণের প্রতীক। আমরা যে কাজ করি প্রবল কর্মপ্রবাহ, এটা তার জন্য। আর সাদা দাঁত হচ্ছে আমাদের সত্যগুণের প্রতীক। আমরা রজগুণ, সত্যগুণ রজগুণকে কন্ট্রোল করে, যে জীবটাকে আটকে আছে সেটা হচ্ছে ওর প্রতীক। মায়ের সারা শরীর দেখবেন হাত, তার পেটেতে হাত লাগানো হচ্ছে, মানুষের হাত। হাত হচ্ছে আমাদের কর্মের প্রতীক। আমরা যে যেরকম কর্ম করেছি, জগৎ জগৎ প্রসবিনীর হাত কাছে সেই কর্মের ফল জমা করা আছে। তিনি যখন আবার নতুন নবজন্ম প্রসব করবেন, নবজীবন দান করবেন, তখন তিনি আমাদের এরকমভাবে সেই অনুযায়ী আমার কর্মের ফল অনুযায়ী আমাকে নতুন জীবন দান করবে। তাহলে এখানে শিবের ভূমিকা কি? শিব এখানে শায়িত দর্শকের ভূমিকা নিচ্ছেন, ব্রহ্মস্বরূপ হয়ে দর্শকের ভূমিকা নিচ্ছেন। মা যখন লীলা করছেন, ক্রীড়া করছেন, তখন তিনি সেই ক্রীড়াটিকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য তিনি দর্শকের ভূমিকা গ্রহণ করছেন। আমাদের ভেতরে ধী শক্তিরূপে, গুরু শক্তিরূপে তিনি বিরাজ করছেন, কল্যাণকারী শক্তিরূপে বিরাজ করছেন। তাই তিনি বলছেন, কেবল যেমন শিব বুঝেছে কালীর মর্ম, অন্য কে বা জানে তেমন। তাই যে অনন্ত কর্মের উৎস, অনন্ত শক্তির উৎস, সেই দেবীর পায়ের তলায় সব রূপ, এই যে কালীর পায়ের কাছে যে শিব পড়ে থাকে তাকে সব রূপ শিব বলা হয়। মৃতবৎ পড়ে আছে, তার ভেতরে সামান্যতম প্রাণের স্পন্দন নেই। কোনো কোনো জায়গায় আছে শিব ঠাকুর এমনি করে হাত তুলে থাকেন, কোনোখানে শিব হাতে পা ভাঁজ করে থাকেন। এক জায়গায় গেছিলাম, আমি বললাম শিব তো সব, তা পাটা এরকম ভাঁজ করে রেখেছেন কেন? বললেন মহারাজ ওদিকে জায়গা কম, সেই কারণে পটুয়াকে বললাম পাটা ভাঁজ করে দিলে জায়গাটা কম হবে। আসলে এই তত্ত্বটা আমরা বুঝতে পারি, তিনি সবের মতো পড়ে আছেন। এই যে কল্যাণকারী শক্তি, সেটা যে লীলা প্রবাহ হচ্ছে, সেটাকে দেখবার জন্য একজনকে শান্ত হয়ে থাকতে হয়। বলছেন মূলাধারে সহস্রারে সদাযোগী করে মনন, কালী পদ্মবনে হংসসনে হংসীরূপে করে রমণ। আমাদের যে ষটচক্রের কথা বলা হচ্ছে, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধার, আজ্ঞাচক্র, সব সবশেষে সহস্রদলের কথা বলা হচ্ছে। মূলাধার মানে আমাদের এই যে আমরা যেখান থেকে পায়ুদ্বার তার একটু ওপরে, সেইখানে কয়েলের মতো একটা সাপ যেন এক কয়েল করে আছে, একবারে একটা যেন গুটলি পাকিয়ে আছে। আমরা যেরকম যেরকম সাধন করব একটু একটু করে সেটা এই যে পিঠের যে মাঝখানের যে পথ, সেই পথ দিয়ে ধীরে ধীরে ওপরের দিকে উঠতে থাকবে। প্রত্যেকটি চক্রে একটা করে উল্টোনো পদ্মফুল থাকে। ওই সাপ যখন সেই পদ্মফুলের সাথে রমণ, অর্থাৎ তাকে যখন স্পর্শ করবে, তাকে যখন আনন্দ দেবে, তখন সে বিকশিত হবে। ফুলগুলো দেখবেন ছোট হয়ে থাকে, যেই সকালবেলা সূর্য উঠল, সূর্যের আলোর স্পর্শ করা মাত্র সে বিকশিত হয়ে গেল। এই রমিত পুষ্প সূর্য স্পর্শ করেছে, রমণ মানে সেখানে আনন্দ দান করেছেন, সুপ্রিম ব্লিস। ফুলেরও মনে হচ্ছে আমি নিজেকে বিকশিত করি, জগৎকে আনন্দ দান করি। আমরাও ঠিক সেরকম যখন ঈশ্বরের স্পর্শ পাই, আমাদেরও মনে হয় যে আমাদের যে ক্ষুদ্র আধার, এই ক্ষুদ্র আধারের বাইরে চলে যাই, আর তার সেই আধারে তার সঙ্গে সংযুক্ত হতে থাকি। প্রথমে হচ্ছে এই আমাদের আমাদের মন এই তিনটির মধ্যে থাকে, গুহ্য, লিঙ্গ, নাভি। সেটা হচ্ছে মূলাধার চক্র আর স্বাধিষ্ঠান চক্র, আর তারপরে হচ্ছে মণিপুর। হৃদয় হচ্ছে অনাহত, এইখানে হচ্ছে বিশুদ্ধা, আর এইখানে দুই ভুরুর মাঝখানে আজ্ঞাচক্র, আর এইখানে হচ্ছে সহস্র সহস্রদল। এই বলছেন যে কালী যেরকম পদ্মবনে হংসী সনে করে রমণ, হংসীরূপে করে রমণ, যেমন তিনি সেই এক একটা করে শক্তি জাগরণ ঘটাচ্ছেন, ঠিক সেই রকম মূলাধার থেকে সদাযোগী করে মনন, সেই তার মনটাকে যোগী বিভিন্ন ইয়েতে রেখেছেন, বিভিন্ন জায়গায় যেন তিনি সেটাকে স্থাপন করেছেন। স্থাপন কিভাবে করছেন তিনি সেইখানে, অর্পিতা ব্যানার্জি আপনার মাইক্রোফোন অফ করতে হবে।
এই তিনিও যেন সেই প্রত্যেক জায়গায় তার মনকে স্থাপন করছেন, এবং শুধু মনকে স্থাপন করছেন না, একটু একটু করে তার মনের বিকাশ হচ্ছে। দেখবেন আপনারা যখন স্কুলে ভর্তি হন তখন আপনাদের বই নিয়ে আপনাদের কি অহংকার, আট পাতার বই, A for apple, B for ball, অয় অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে, এই নিয়ে আমাদের কি আনন্দ। কিন্তু ক্লাস টেনের বইটা যদি দেখেন তার সাথে কিছুতেই কোথাও কোনো মিল নেই। আবার যখন টুয়েলভে যাচ্ছেন, আমি তো দেখছি এক একটা সেমেস্টারে এইরকম এরকম মোটা মোটা বই দিচ্ছে, ওই এ ফর অ্যাপলের সাথে ওটার কোনো তুলনা নেই। আমরা যেরকমভাবে মনন করছি, আমাদের ভেতরে জ্ঞানের আধারটা যত বাড়ছে, জ্ঞানকে গ্রহণ করার মতো ক্ষমতা যত আসছে, তত আমরা জ্ঞানকে নিতে পারছি। একটা গাড়ি সে কুড়ি লিটার তেল নিতে পারতো, আপনি একটা নতুন গাড়ি নিলেন যাতে পঞ্চাশ লিটার তেল ভরা সম্ভব, ফলে আপনাকে কুড়ি লিটার তেল খরচ করিয়ে আবার কুড়ি লিটার ভরাতে হচ্ছে না। আপনি একেবারে পঞ্চাশ লিটার তেল নিলে হু হু করে সেই পঞ্চাশ লিটার তেলে যত দূর আপনি যেতে পারেন তত দূর আপনি চলে গেলেন, আপনার কোনো ভয় নেই। এও ঠিক তাই, একবারে এও ঠিক তাই। তিনি যেন একটু একটু করে সদাযোগী এক একটি স্তরে এসে মনকে রাখছে এবং ধীরে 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 তার উঠছে। এই যখনই আমাদের মূলাধার চক্র এবং স্বাধিষ্ঠান চক্র এবং মণিপুরে থাকে, তখন সাংসারিক সমস্ত বিষয়ের মধ্যে আমরা থাকি, কিন্তু একই সঙ্গে ধীরে ধীরে আমাদের মনটা ভগবত ভগবত পাদপদ্মে যায়। কিন্তু আমরা তখন আমাদের নিয়মিত চেষ্টা করতে হয়। কিন্তু তারপরে যখন আমাদের এটা অনাহত চক্রে পৌঁছয়, হৃদয়ে যখন এসে পৌঁছয়, তখন আর আমাদের আর চেষ্টা করতে হয় না। তখন মনই আপনাকে বাধ্য করবে ভগবানকে চিন্তা করার কথা, আপনাকে আলাদা করে ভাবতে হবে না। মন আপনাকে বাধ্য করবে, পাগল করে মারবে, বলবে না এরকমটা হয় না। পূজনীয় শিবময়ানন্দজি এক জায়গায় গল্প বলেছিলেন, সে সেইখানে নাকি কোনো সাধক গিয়ে ঘুমিয়ে পড়লে এক অদৃশ্য গলা এসে বলতো, ক্যা রে সাধু সোনে কে লিয়ে আয়া, উঠো জাগো তপ করো। ওইখানে একজন সাধক একজন সাধিকা, তারা ওইখানে সাধন ভজন করতে এসে মারা গিয়েছিলেন। তাদের সেই অতৃপ্ত আত্মা ওখানে যত যোগী আছেন তাদেরকে জাগ্রত করে। যখনই কাউকে সাধন ভজন করতে দেখলে ঘুমিয়ে পড়ে, তখনই সেই অতৃপ্ত আত্মা বলে ওঠেন, কেউ রে সাধু সোনে কে লিয়ে আয়ে হো, জাগো তপ করো, তপস্যা করতে থাকো। তখন এই মন আপনাকে বলবে না এরকমভাবে করা যাবে না। তারপরে সেই আনন্দ ধীরে ধীরে আপনাকে একেবারে উপরে নিয়ে এইখানে পৌঁছে দেবে। সহস্রারে যখন পৌঁছবে তখন একুশ দিনের মতো সর্বত্র আপনি ঈশ্বরের সঙ্গে একীভূত হয়ে গেছেন। তখন একুশ দিন পরে জীর্ণ পাতা যেরকম ঝরে পড়ে গাছ থেকে, ঠিক সেই রকম এই জগৎ বৃক্ষ থেকে আপনি খসে পড়বেন। ঠাকুর শেষকালে বলছেন, প্রসাদ ভাসে লোকে হাসে, সন্তরণে সিন্ধু তরণ, আমার মন বুঝেছে প্রাণ বুঝে না, ধরবে শশী হয়ে বামুন। কি সুন্দর কথা। প্রসাদ ভাসে লোকে হাসে, সন্তরণে সিন্ধু তরণ। এ দেখবেন এই অভিজ্ঞতা আপনাদের কেন, আমাদের তো হয়েছেই। যখনই অল্প বয়সে আমরা ঠাকুরের কাছে আসতাম, মঠে আসতাম আমরা, লোকে হাসাহাসি করতো, আরে এইটুকু বাচ্চা ছেলে নাক টিপলে দুধ বেরোয়, এখন যাচ্ছে সে নাকি ভগবানের নাম নিয়ে জপ ধ্যান সাধন ভজন করবে। আপনার আমাদের ক্ষেত্রেও সবার ক্ষেত্রে এই অভিজ্ঞতা আপনাদের হয়। লোকে হাসে, পারবে তো? এমনকি মহারাজরাও যারা দীক্ষার ফর্ম দেন তারাও বলেন পারবে তো। এই কথাটা আমাদের সবসময় শুনে যেতে হয়। এই সন্তরণে সিন্ধু তরণ, এই যে অগাধ জলধি, এটা আমি সাঁতার দিয়ে সাধন দ্বারাই পেরিয়ে যাব, এই বিশ্বাসটা আমাদের কারুর থাকে না। সেই কারণে আমাদের সবসময় ভয় থাকে। আমার মন বুঝেছে, প্রাণ বোঝে না। আমার মন জাগতিক, সে বলে হ্যাঁ মনে হচ্ছে এটা পারবো না, কিন্তু প্রাণ বলে নিশ্চয়ই পারবো। সে বুঝতেই চায় না। সে বলে মনের একটা লিমিটেড সত্তা আছে, প্রাণের লিমিটেড সত্তা নেই, সে অনন্তের সঙ্গে বিস্তৃত। সে বলছে না না, এইটুকুর মধ্যে থাকলে হবে না, অনন্তের সাথে মিশে যেতে হবে। এই এই ছোট্ট জীবন পেয়েছো, এই ছোট্ট জীবনে ঈশ্বরের সঙ্গে একীভূত হতে হবে। ধরবে শশী হয়ে বামুন, সে সবসময় স্বপ্ন দেখায় যে চাঁদ যেরকম, যেমন সেই ধরবে শশী হয়ে বামুন, যেমন বামুন যেরকম চিন্তা করে আকাশে চাঁদ ধরবে, ঠিক সেই রকম সেই অনন্ত জীবনের স্বপ্ন সেই প্রাণ দেখায়। ঠাকুর।